আমার হাতে দুটি প্রদীপ, একটি জলে তেলে আর আরেকটা জল দিয়ে। আপনি কোনটাতে বেশি স্বচ্ছন্দ? এই এলইডি লাইটের দুনিয়ায় যে সময় দীপাবলির মার্কেটে শুধুই এলইডি লাইটের রমরমা, চারদিকে রং বেরঙের এলইডি লাইট, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তার মধ্যে সেই ঐতিহ্যের প্রতীক মাঙ্গলিক প্রদীপ, তার চাহিদা এখনো কতটা, চলুন জেনে নিই আজকের মার্কেটে।
মাটির প্রদীপের চাহিদা সবসময় থাকে, এখন কালারিং প্রদীপ পাওয়াই যাচ্ছে না, এমন অবস্থা।
মানে এত বেশি চাহিদা?
হ্যাঁ, ওইগুলো তো মানে শুধু লাইট, কিন্তু এইগুলো একটা দেখতে একটা অন্যরকম লাগে, ওই জন্য এর চাহিদা সবসময়, মানে কলকাতার থেকে আর বাইরে আরও বেশি চাহিদা। ওটা ঘরে সাজা এলইডি, কিন্তু মাটির প্রদীপ পুজোর কাজে লাগে। প্রত্যেক বাড়িতে দেয়ালির সময়, ধনতেরাসের সময়, ছোট দেয়ালির সময় সব মানে হিসেব করে 151 21টা করে জ্বালায়। মৃৎ শিল্পী কমে গেছে, কিন্তু কাজ কমেনি। মানে জেনারেশন তো আস্তে আস্তে কমে যাচ্ছে, করছে না কেউ আর, মানে খাটনি বেশি এতে।
না, মাটির প্রদীপ তো সবসময়, মাটির প্রদীপের তো আলাদা একটা গুণ আছে। হ্যাঁ, এখন যুগের সাথে তাল মিলিয়ে এলইডি লাইটটাও আমাদের ব্যবহার করতে হয়।
কোনটা বেশি মানে?
না, মাটির প্রদীপটাই সব থেকে বেটার। আর আমাদের তো বাঙালির তো মাটির প্রদীপ তো।
এটার চাহিদা প্রচুর আগাগোড়াই, কারণ এর ঐতিহ্যটা আলাদা। আর এটা সাজালে এটা হচ্ছে ন্যাচারাল, আর ওগুলো আর্টিফিশিয়াল। ওটার থেকে আমার এটা অনেক বেশি ইমপ্রুভ, সবাই পছন্দ করে এটা, তাই ওই জন্য আমরা এটা রেখেছি। আগেও যা ছিল এখনও তাই আছে, বরং বেশি হয়েছে আরও। আমার তো মনে হয় আগামী দিনে আরও বেশি হবে এলইডি লাইটের তুলনায়। মাটি
কেন বেশি হয়েছে বলে মনে হয়?
বেশি আমার আগে যা সেল ছিল এখন তার থেকে অনেক বেশি সেলটা বেড়েছে। আর সেল বাড়ছে মানে আমাদের চাহিদাও বাড়ছে, আমাদের যোগানও দিতে হচ্ছে। আশা করছি আরও আগামী দিনে এর থেকেও বেশি হবে, এবং হলে আমরা বেশি খুশি হব। লেটেস্ট আইটেম এখন অনেক রকমই আছে। এই একটা রয়েছে,
বাহ, খুব সুন্দর।
এই একটা ছোট বড়, এটা পঞ্চপ্রদীপের মধ্যে রয়েছে, এগুলো রং বেরঙের।
বাহ, এগুলো রং বেরঙের।
একদম মাটির প্রদীপটা অবশ্যই আছে আমাদের ট্র্যাডিশনাল, যেটা আমরা তো আমাদের ঐতিহ্য কখনোই ভুলতে পারি না। কিন্তু তাছাড়াও LED লাইটও আছে আমাদের বাড়ির সৌন্দর্যায়নের জন্য। মানে যেমন আমরা ঠাকুর ঘরে যেরকম মাটির প্রদীপ জ্বালবো বা গোটা বাড়ি যেমন মাটির প্রদীপ দিয়ে সাজাবো, সেরকম কিন্তু বাড়িও সাজাবো LED লাইট দিয়ে। যদি বলেন মাটির প্রদীপ নাকি LED লাইট, অবশ্যই মাটির প্রদীপ, কারণ বাঙালি কখনো শিকড়ের টান ভোলে না। সুতরাং যতই LED লাইট হোক, যতই সুন্দর সুন্দর লাইট হোক, দেখতে তো অবশ্যই সুন্দর লাগে, নো ডাউট দেখতে সুন্দর লাগে, কিন্তু একটা ঐতিহ্য, একটা মানুষের ট্র্যাডিশন, একটা বাঙালি আনা আছে মাটির প্রদীপে।
মাটির প্রদীপ, মোমবাতি এগুলোতে বেশি গুরুত্ব দিচ্ছে নাকি LED লাইট?
না, LED লাইট থেকে বেশি যাচ্ছে কাস্টমার।
কেন?
কেন? কম দামে ভালো জিনিস পাচ্ছেন। 8 টাকা ন্যাচারাল ক্যান্ডেলের দাম আছে, 8 টাকা ব্যাটারি ক্যান্ডেলে আপনি রিইউজ করতে পারবেন। তাই জন্য কাস্টমার বেশি প্রেফার এটাই করছে।
এলইডি অবশ্যই, অবভিয়াসলি এলইডি।
তার কারণ?
কারণ হচ্ছে ইউজার ফ্রেন্ডলি। আমরা মেদিনীপুর থেকে এসেছি, আমাদের নিয়ে যেতে সুবিধা। একটা মাটির প্রদীপ নিয়ে যাওয়া অনেক মানে কষ্টের ব্যাপার, ভেঙে যেতে পারে, এগুলোই মেন কারণ।
যে মোমবাতি ঘরে তৈরি হয়, ওই মোমবাতি মাটির প্রদীপেই ছিল। এত লাইট তখন, এখন যত সুন্দর সুন্দর লাইট দেখি, তখন এত লাইট ছিল না। আমাদের বেলায় এইটাই ছিল।
কোনটা ব্যবহারে বেশি গুরুত্ব দেন?
অবশ্যই এই LED লাইটগুলো খারাপ লাগে না দেখতে। মাটির প্রদীপ তো আছেই, মোমবাতি তো আছে, কিন্তু এগুলোও খারাপ লাগে না। যুগের সঙ্গে তাল মিলিয়ে এগুলোকেও ভালো লাগে।
সব রকম মিশে মিশে চলছে।
এই মার্কেটটা কেমন?
এখন তো বেশি মার্কেট মানে এই নয়, আর প্রত্যেক দিন দেখছি বর্ষা হয়ে যাচ্ছে, কাজে অসুবিধা হচ্ছে।
দিন দিন কি মনে হয় যে দীপাবলি মানেই LED লাইটের বাজারে কি বাড়বে?
হ্যাঁ, যে যে লাস্ট যত সময় হবে দাম বেড়ে যাচ্ছে। আমি যেই মাল যখন এখন বিক্রি করে দিচ্ছি, ওই মাল এখন কিনতে যাচ্ছি, আমাকে ওই রেটে আমাকে কিনতে হচ্ছে।
মাটির প্রদীপটাই ভালো, মানে যেহেতু ঐতিহ্য আছে না, মাটির প্রদীপ তো লাগেই, তো সেই জন্য মাটির প্রদীপ তো দরকারি। ঠাকুরের যে 108টা যে প্রদীপ জ্বালানো হয়, তো সেগুলো তো আর LED লাইট দিয়ে হয় না, তো প্রদীপ তো লাগবেই, তো সেই জন্য প্রদীপ নেওয়া।
মাটির প্রদীপই মানে আমরা জ্বালাই, মানে এটা আমার প্রথা, মানে এটাই যে মাটির প্রদীপই, মানে প্রথম থেকে স্টার্টিং থেকে প্রদীপ লাইট তো এখন চাইনা বের করে দিয়েছে, লোক জ্বালাচ্ছে ডেকোরেশন, যেটা জাস্ট ফর ডেকোরেশন। এটা আমাদের মানে এটা শগুন যেটা বলছেন, এটাই জ্বালানো কাস্টম, এটাই আছে আমাদের এটা।
কাস্টম আছে, এটা আমাদের কাস্টম আছে, এটাই শুভ হয়।
এটাই শুভ।
LED লাইট ডিমান্ড তো বেড়েছে, ডেকোরেশন হয় সবই জায়গায়, তো লোক তো করেই। এটা তো আস্তে আস্তে কম হয়ে যাচ্ছে, যে লোক করে সেই করে।
এটা ন্যাচারাল আছে, এটা প্রতীক আছে। It should be a divine good health, মানে এটা মানে প্রতীক আছে এটা।
हमको तो दिया ही अच्छा लगता है। दिया चलाओ, कैंडल जलाओ, बेस्ट है। और घर में भी बच्चे लोग खुद से बनाते भी है। जो यूट्यूब में दिखाता है कि ऐसे तेल दे के, कैंडल दे के दिया बनाओ, पूरा हमारा घर में ही प्रिपरेशन होता है। लाइट लगाते हैं एक कम।
একদিকে LED লাইট, অন্যদিকে প্রদীপ মোমবাতির আলো, একদিকে বিদেশি বাজার, অন্যদিকে ভারতীয় পণ্য। এবারের দীপাবলিতে, এবারের আলোর উৎসবে ঠিক কোন আলোতে সেজে উঠবে গোটা কলকাতা সহ গোটা পশ্চিমবঙ্গ, বলবে সময়। ক্যামেরায় সৌপ্তিকের সঙ্গে সায়নী, দ্য ওয়াল, কলকাতা।